ভারতকে কেন ফলো অন করালো না দক্ষিণ আফ্রিকা? জেনে নিন আসল কারণ। ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ আপাতত চলছে। সিরিজের দ্বিতীয় ম্যাচটি গত 22শে নভেম্বর থেকে গুয়াহাটিতে আয়োজন করা হয়েছে। তৃতীয় দিন ভারতীয় ব্যাটাররা একেবারে খারাপ পারফরমেন্স করলেন। 479 রান তাড়া করতে নেমে টিম ইন্ডিয়া অল আউট হয়ে যায় 201 রানে। আর সেই কারণে আফ্রিকান ব্রিগেড প্রথম ইনিংসে 288 রানের লিড নিতে সক্ষম হয়েছে। কিন্তু এত বড় ব্যবধানের লিড পেয়েও দক্ষিণ আফ্রিকা ফলো অন করালো না টিম ইন্ডিয়াকে। আসুন জেনে নেওয়া যাক এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ। 288 রানের লিড হাতে নিয়েও শেষ পর্যন্ত টিম ইন্ডিয়াকে ফলো অন করালো না দক্ষিণ আফ্রিকা। সচরাচর দেখা যায়, কোনো দল বড় রানের লিড অর্জন করলেই বিপক্ষ দলকে ফলো অন করায়। সেক্ষেত্রে এক ইনিংসে টেস্ট ম্যাচ জয়ের সম্ভাবনা থেকে যায়। কিন্তু বাভুমা ফলো অন করালেন না টিম ইন্ডিয়াকে। আসলে টিম ইন্ডিয়া অল আউট হতে না হতেই ড্রেসিং রুমের দিকে দৌড়তে শুরু করলেন টেম্বা বাভুমা। আম্পায়ারের দিক থেকে তিনি 2 মিনিট সময়ও চেয়ে নিয়েছিলেন। তারপর তিনি ফলো অন না করিয়ে নিজের দলকে ব্যাট করার নির্দেশ দেন। এই সিদ্ধান্তের পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। চতুর্থ ইনিংসে ভারতীয় উইকেটে ব্যাট করা যথেষ্ট কঠিন হয়ে যায়, কারণ উইকেটে খুব বেশি বাউন্স আর থাকে না, পাশাপাশি বলও বাঁই বাঁই করে ঘুরতে শুরু করে। সেই কারণেই হয়তো বাভুমা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। Bureau report, UJ news.